বাবারে যা সর্দি লাগছে। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জয়েন করো ঝটপট। আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। বন্ধুরা তোমরা একটু জয়েন করো, কে কোথায় আছো চলে আসো লাইভে। তো অনেকদিন বাদে আজকে আবার জয়েন জয়েন করলাম, লাইভে আসলাম। তো প্লিজ একটু জয়েন করো, তোমাদের সাথে গল্প বলতে চলে আসলাম। কে কোথায় আছো জয়েন করো। আর সবাই কেমন আছো প্লিজ একটু বলো কমেন্টে। আমি আছি তোমাদের আশীর্বাদে ভালো, কতটা যেন ভালো আছি সেটা বলবো না, কারণ আমার শরীরটা না আজকে দুপুর থেকে ভীষণ খারাপ, মানে কি বলতো, মানে জ্বর জ্বর ভাবটা, আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। তাও একটু তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। সবাই একটু জয়েন করো, কে কোথায় আছো একটু জয়েন করো। অনেকদিন বাদে আসলাম, সবাই একটু জয়েন করো। তাড়াতাড়ি কি কর, এটা পড়, এটা পড়। সবাই জয়েন করো ঝটপট। তুই বস তো, বস তুই এখানে বস, উপরে বসতে বস, উপরে বসতে বসি না, এখানে বস। হুম, কে কোথায় আছো সবাই একটু জয়েন করো ঝটপট।
জয়েন করা
বাপরে কি কামড় দিল রে, এ বাবা রে, এই যে পিঁপড়া, এই যে এটা কামড় দিল আমারে। শালা, এমনি শরীরের মধ্যে বেমার, আর এসে পিঁপড়া কামড়।